হ্যালো গাইস, পার্ট টুটা কবে আসবে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে টাকার অহংকার যে পার্ট টুটা কবে আসবে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে পার্ট টুটা খুব তাড়াতাড়ি আসছে, কোন তারিখ আসছে এটাও বলে দেবো। তো তো আগে বাড়ে না জানান তো একটা কথা শুনে নিন, একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করো। পার্ট টুটা কবে দিবে এই মা ভিডিওর মাধ্যমে বলবো যে পার্ট টুটা খুব তাড়াতাড়ি আসছে।